তো বন্ধুরা, ভাবছিলাম আজকে একটু ব্লগ বানাবো, তাড়াহুড়োর গুতো এসে ভুলে গেছি। হাফ রাস্তায় এসে মনে পড়ছে যে ব্লগ বানাতে হবে। এখন আমরা চৌরাস্তা পাশ দিয়ে আরেক চৌরাস্তা দিয়ে কই গেল, দাঁড়ায় পড়লো কেন? ও কই গেল, ও কি দাঁড় গিয়া?
তো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি জানার জন্য আমাদের সঙ্গে থাকতে হবে, খুব মজা হবে আশা করি। দেখো আমরা যাচ্ছি অনেক দূরে, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তা রাস্তা দিয়ে এত গর্ত, এত গর্ত, মানে মনে হচ্ছে গাড়ির থেকে লাফিয়ে আমি গাছের মাথায় উঠে যাব। সে তিরিং তারিং তিরিং তারিং করে লাফাচ্ছিলাম। এত ব্যস্ততার মধ্যে যাচ্ছি যে না, একটু সন্ধ্যা হওয়ার আগে আগে যাব।
একটা যাচ্ছে।
তো সামনেই গঙ্গা, গঙ্গা পার হওয়ার জন্য আমরা খুব ব্যস্ত ছিলাম যে কখন ঘাটে নৌকা থাকবে, আমরা পৌঁছাবো ঠিকঠাক, তার জন্য একটু তাড়াহুড়ো করছিলাম।
এই নৌকা আছে, চল চল।
তো সামনের ভিউটা দেখো, গঙ্গা, খুব সুন্দর দৃশ্য, চারিদিকে জল। তো দেখছি বোট ছাড়বে বলে ওদিক থেকে রেডি সবাই। তো দেখো আমাদের সুমইন্না যেইভাবে গাড়িটা তুললো, আমি আর সঞ্জিত একটু হেসে নিলাম। তো ভাবলাম যে গেল মনে হয় ওপার।
করে নিলাম। তারপর দেখছি সম্পদটাও
ক্যালি মেরে উঠিয়ে দিল। একটু সূর্যটা দেখো, বিকেলের এই দৃশ্যটা যারা না দেখে ভীষণ ভীষণ মিস করে। নদীর গঙ্গার পাড়ে বলো, সমুদ্রের পাড়ে বলো, যখন বিকেলবেলা বসে থাকবে, সূর্য ডুবার যেই জিরাটে যাব সময়টা জিরাটে গিয়ে।
থেকে এই ঘাটটা দিয়ে অনেকটা দূরে আমরা যাব। তো আমরা যাচ্ছি জিরাট বা অস্ত যাওয়ার খুবই সুন্দর লাগে
তো আমরা ঘাট পার হয়ে পৌঁছে গেলাম ন্যাচারাল জিরাট।
ভিউ।
গিয়ে দেখছি গরম গরম মিষ্টি, মিষ্টির দোকানে। তো আমরা লোভ সামলাতে না পেরে খেয়ে বেরিয়ে গেলাম ওই দাদার বাড়ি।
এটা মানে ফ্ল্যাট টাইপের আর কি।
পৌঁছে কাজ দেখালাম, কাজ দেখিয়ে মেমোরি কপি করছিলাম, মানে সম্পদটা কপি করছিল।
এদিকে পরে ভালো হয়, এদিকে চলে
তখন আমরা পাশে একটু ঘোরাঘুরি করছিলাম, পাশে একটা মন্দির, সেই মন্দিরের এখানে একটু গেলাম। মন্দিরটা খুব সুন্দর, চারিদিকে গাছপালা, খুবই ভালো লাগছিল শিব মন্দিরে। তা আমরা একটু ঘুরে মুড়ে নিলাম। ঘুরতে ঘুরতেই সন্ধ্যা হয়ে গেল। তো আমরা গিয়েছিলাম ফুল গাছ কিনতে, তা ফুল গাছ তো আর কেনা হলো না। দেখো আমরা এখন আবার ঘাট পার হবো। তো ভীষণ অন্ধকার চারিদিকে। তো আমাদের সম্পদবাবু এই যে গরম গরম চপ নিয়ে এসছে, সবাইকে ডাকছে আয় আয়।
এখানে এখানে স্কুলে যেতে পারবো।
দেখো।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।